আমাকে অনারেবল ডিসিডিডি বলেছেন যে আমি যদি ফান্ডটা না জানাই কোথায় আছে, তাহলে আমাকে গ্রেফতার করতে বাধ্য হবেন।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't
আপনারা জানেন, জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
Care Facebook page Krishna Krishna. বাংলাদেশে যে সনাতনীদের পরে যে অত্যাচার অনাচার হচ্ছে, সবাই মুখ বুজেছিল, কিন্তু একমাত্র ময়ূর আর বাংলা সোচ্চার হয়েছিল। সেই সোচ্চারের মধ্যে আমাদের সনাতন ভাইরা এবং মায়েরা বোনেরা সবাই রাস্তায় নেমেছিল। কিন্তু রাস্তায় নামার পরে দেখলাম সমস্ত মানে সংবাদ মাধ্যম ওই বাংলাদেশের কীর্তিকলাপ নিয়ে আবার সোচ্চার হয়েছে। কেন বলুন তো দেখি? যে লস হয়ে যাবে মনে হয়, কারণ ভিউজ কমে যাচ্ছে, শ্রোতা কমে যাচ্ছে, সংবাদ মাধ্যমের প্রতি একটা মানুষের ঘৃণা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে নতুন একটা তথ্য, নতুন একটা ভাবনা, নতুন একটা চিন্তা। কুম্ভকাণ্ডর নাম শুনেছেন তো? রাবণের যে ভাই ছিল কুম্ভকাণ্ড, তার ঘুম মনে হয় ভেঙেছে। কারণ সনাতনীদের পরে এত অত্যাচার অনাচার হয়েছে, সেখানে কুম্ভকাণ্ডর ঘুম ভাঙে নেই। কেন ঘুম ভাঙলো আর কেন রাস্তায় নামা হলো জানি না। এটা কি ভোটের লীলা খেলা চলছে জানি না। যাই হোক, জানার চেষ্টা করছি। চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দেখেন কুম্ভকর্ণর ঘুম ভেঙেছে।
এই মিছিল নগেন্দ্র মঠ এবং মিশন এবং বাংলা সিটিজেন্স ফোরামের উদ্যোগে। এই মিছিলের মূল দাবি, বাংলাদেশে যে অনভিপ্রেত ঘটনাগুলি ঘটে চলেছে, অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে ব্যবস্থা নিতে হবে। কারণ যে খবরগুলো আসছে সেগুলো তো উদ্বেগজনক। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে এখানে তো রাজ্য সরকারের কিছু করার নেই, তার কারণ ওটা আলাদা দেশ, এটা করতে হবে কেন্দ্রীয় সরকারকে, সেটা রাজ্য সরকার সমর্থন করবে। কিন্তু কেন্দ্রীয় সরকার নীরব হতে দিচ্ছে। আর এদিকে কেন্দ্রীয় সরকারের দল বিজেপি, তারা মিটিং মিছিল করে, নাটক করে মানুষের ধর্মীয় আবেগকে তারা নানাভাবে প্ররোচিত করছে, আমরা সেটা কোনো অবস্থায় চাই না। আমাদের দাবি যে কেন্দ্রীয় সরকার অবিলম্বে কড়া ব্যবস্থা নিক, যাতে বাংলাদেশে এই ধরনের নির্যাতন বন্ধ হয়। আমরা এখানে হিন্দু মুসলমান সবাই, আমাদের এখানে মৌলভী সাহেবরা আছেন, পুরোহিতরা রয়েছেন, জনপ্রতিনিধি সবাই, কিন্তু আমরা এটা সব নাগরিক মিছিল এক জায়গায়, কেন্দ্রকে অবিলম্বে এটাকে ঝুলিয়ে রেখে রাজনীতি করা, এটা হতে দেয়া যাবে না। এবং কালকে যে বিদেশ সচিব যাচ্ছেন, ওটা যেন লোক দেখানো নাটক না হয়, ওটা পুরোদস্তুর যেন কার্যকরী কড়া বার্তা দিয়ে অবিলম্বে বন্ধ করতে হবে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন।
কি চাইছেন? উপদ্রুত এলাকায় যান উনি?
না, ওনাকে তো বুঝতে হবে, উনি যদি শুধু টেবিলে বসার নাটক
কেমন হয়ে গেল না কথাটা? টেবিলে বসার নাটক করে, এই কথাটা আপনি মনে হয় না বললেও পারতেন, কারণ বিগত দিনে আপনার অনেক নাটক দেখেছে সমস্ত পৃথিবীর লোকে। এখন আপনি নতুন একটা নাটক শুরু করলেন, আমরা মানতে পারছি না। কারণ আমাদের অত্যাচার অনাচার যখন সর্বশান্ত হয়ে গেছে, আপনারা মুখে কুলুপ বেঁধেছিলেন। কারণ 6 তারিখে যে মিটিংটা করলেন, এই মিছিলটা করলেন, এটা কোন উদ্দেশ্যে করলেন? আপনি যে কথাবার্তা বলছেন ঠিক না, কারণ আপনি যে নাটক করতে পারেন এবং নাটক করেছেন আগামী দিনে এবং বর্তমানেও করছেন, বিগত দিনেও করেছেন, সে নাটক সবাই দেখেছে। যাই হোক, এই সমস্ত নাটক ফাটকের কথা না বলে আপনি সোজাসুজি চলুন। এটাই বাংলার জনগণ এবং সনাতন ধর্ম বিশ্বাস করে যে আপনারা সোজাসুজি চলতে ভালোবাসেন। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. মানুষের স্বার্থে, মানুষের ভালোবাসা, মানুষের জন্য কথা বলি, তাতে যদি আমার কোনো অন্যায় হয় ক্ষমা করে দেবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.